এই প্রথম তুই বাড়ি ছেড়ে বিদেশ যাইতেছ, সুস্থ থাকিস, ভালো থাকিস বাবা।
তুমি যে অভিনয় করতেছো তোমার চেহারা দেখে বোঝা যাইতেছে। এই মায়া কান্না করানোর দরকার কি? দিন রাত কানে কাছে চিল্লাইছো বিদেশ যা বিদেশ যা, এখন বাস্তবে বিদেশ যাইতেছি, এখন আবার যাইস না, আমার কষ্ট হবে। বউ ছাড়া করতেছো তুমি আমারে, বউরা রেখে যাইতেছি, বউ ছাড়া থাকতে পারো? ভালো থাকিস, ভালো থাকার নতুন নাটক করবো আমি, কচুর মাথা।
বাবা যাও, তুমি চিন্তা করো।
সরেন আপনি, আপনি আসল নাটের গুরু। কে কইছিল আমার পাসপোর্ট রেডি করে দিতে, ভিসা রেডি করে দিতে, বিদেশ যাওয়ার ব্যবস্থা করে দিতে? আজকে যদি বউ ছাড়া হয়ে থাকি তাহলে সেটা আপনি একমাত্র কারণ। আল্লাহর কাছে বিচার দিলাম, আপনার জন্য গরজব পড়ে, আপনার মাথায় যেন আল্লাহ ঠাড়া ফালায়।
বাবাজি, বিদেশে যাওয়ার আগ মুহূর্তে কি উত্তেজিত হও না।
রাখেন, উত্তেজিত হব না। আমার বউ ছাড়া করতেছে, উত্তেজিত হব না। আরে যে আপনারা চলেন তো আমার বউয়ের লগে। আমি যদি দেখছি আমার বউরে আমার অনুপস্থিতি কোনো উল্টাপাল্টা বুদ্ধি দিচ্ছেন অথবা কোনো পুরুষ মানুষের কথা বলার ব্যবস্থা করছেন, সৌদি থেকে কোনো ব্যাটার ইমো নাম্বার দিচ্ছেন, একদম মনে রাখেন বিদেশ থেকে আমু তোর আমার পিটামু, দৌড় আমার পিটামু, মনে থাকবো?
ভাই তুমি কোনো চিন্তা করো না ভাই, তারপরে তুমি যাও, তোমার বউরে আমরা দেখে রাখুন, তুমি চিন্তা যাও।
চিন্তা তো ওইখানে কি যে করবা কচুর মাথা ভেঙে সাথে আমার জানা আছে। আর তোমার সাথে কি কথা বলবো? তোমার সাথে আমার কোনো কথা নাই, কথা বলা ছাড়াই আমি চলে যেতে চাই, বিদায়।
শুনো, বিশ্বাস করো, তোমার ছাড়া থাকতে আমার অনেক কষ্ট।
হ্যাঁ না, তোমার ছাড়া বাঁচবো না।
আল্লাহ গো আল্লাহ, শেষ পর্যন্ত আমি আমার জামাইরে বিদেশে পাঠাইতে পারছি।
আমার একটা মাত্রই পোলা।
হ্যাঁ না,
মানুষটারে সারা রাত ভাবছি, মনে হইতেছে মানুষটা যেন আমার সামনে দাঁড়ায় আছে। ওগো, তুমি বিদেশে গেছো, বিদেশেই থাকো, তুমি আর আমার ভাবনায় আইসো না, আমার আর বিরক্ত করো না, আমারে কাজ করতে দাও।
হ্যাঁ না, আমি তোমার ভাবনায় না, আমি বাস্তবে তোমার চোখের সামনে দাঁড়ায় আছি।
ওরে পাগলাটা, বাড়িতে থাকতে তো এমনি দুষ্টামি করতে, এখন পাগলটার পিতলা পিরিতি যে কত মনে পড়তেছে। যাও যাও, বিদেশে যাও, কাজ করতে দাও।
বিশ্বাস না হয় শুয়ে দেখো।
ও আল্লাহ গো আল্লাহ, কি সর্বনাশ হয়ে গেছে আম্মা! ও আম্মা, দেখা যান কি সর্বনাশ হয়ে গেল। ও আম্মা, কে আপনি? দেখা যান কি সর্বনাশ হয়েছে।
কি হয়েছে বৌমা, চিল্লাচিল্লি করতেছে কেন? ওর মনটা ভালো না। এই বেটা কেডা? আমার হানিফের মতো দেখতে।
আম্মা, আমি কোনো বেড়া না, আমি তোমার কলিজার টুর কাহানি।
আল্লাহ, এই তুই বাড়ি উঠানে কি করস? কাল কেন তুই বাড়ি থেকে গেলি বিদেশ যাবি বলে? তুই বিদেশ যাস নাই?
না আম্মা, আমি আমার হেনারা ছাইরা বিদেশ যাইতে পারি নাই আম্মা। বিশ্বাস করো আম্মা, আমি এয়ারপোর্টে ঢুকার পর আমার ভিতরটা কেমন জানি হাহাকার করা শুরু করছে। আমি যেই দিকেই যাইতেছি, যার দিকেই তাকাইতেছি, সবাই আমার হেনার মতো লাগতাছে। এরপর আম্মা, আমি যখন বিমানে গিয়া বসছি, আমার কানে শুধু চিৎকার আসতাছে। সেই চিৎকার হচ্ছে হেনার চিৎকার, সেটা আমার কানে বাজতাছে। সে আমারে কইতাছে, ওগো তুমি বিদেশ যাইও না, তুমি বিদেশ যাইও না।
আম্মা, এরপর আমি আর বিদেশ যাইতে পারি নাই। বিমান ছাইরা দিছিল, আমি চলমান বিমান থেকে লাফ দিয়ে নাইমা এয়ারপোর্ট থেকে বাইর হয়ে বাস ধইরা বাড়িতে চলে এসেছি।
এয়ারপোর্ট থেকে বাইর হইয়া তুই বাড়িতে আইছিস কেন? হ্যাঁ, তুই বাসের নিচে পড়ে মেরে যেতে পারস নাই? অসভ্যই তোর ফালতু লোক কোথাকার। আমার আব্বা এত কষ্ট করে তোরে বিদেশ পাঠাইছে, আর তুই সব টাকা নষ্ট করে বাড়িতে চলে আইছস। আমরা আরো রাতের বেলা কান্নাকাটি করতেছিলাম যে তুই পাঁচ বছর পর দেশে আবি, আর তুই সকালবেলা বাড়িতে চলে আইছস।
কি করবো হ্যাঁ না, কাল রাতে তোমার সারা এক রাতে আবার পাঁচ বছরের মতো লাগছে, তাই আমি তোমার কাছে ছুটতে চলে এসেছি।
চুপ! একটা কথাও কবি না। বৌমা, আমার পোলা বলে বলতেছি না, তুমি যত খুশি হয়ে গালাগালি করো আমি কিছুই কমু না। আর এই কাজের জন্য তুই একদিন পস্তাবি।
হ্যাঁ হানিফ, তুমি কাজটা খুবই খারাপ করছো। তুমি এয়ারপোর্টে গেছো বিদেশ যাওয়ার জন্য, তুমি আবার ফিরত আইলা কি লিগা? আমার মনে হয় কি তোমার মাথায় সমস্যা আছে। একজন সুস্থ মানুষ তো বউয়ের জন্য এরকম পাগলা হয় না। ভাবি, হ্যাঁ পাগলের ডাক্তার দেন, হ্যাঁ আসলে পাগল হয়ে গেছে। সত্যি হানিফ, তুমি কাজটা ঠিক করো নাই। এই যে তোমার বয়স্ক শ্বশুরটা কত কষ্ট করে টাকা পয়সা জোগাড় করে তোমারে বিদেশ পাঠাইলো। বুঝলাম বিদেশের বাড়ি তোমার ভাল লাগবে না, কিন্তু বয়স্ক শ্বশুরটার কথা চিন্তা করতা, কয়দিন থাইকা টাকা পয়সা আনতা। এখন তোমার শ্বশুর যে এত টাকা পয়সা খরচ কইরা তোমার যে বিদেশে পাঠাইলো, এখন এই টাকা পয়সা কি হইব?
কি হইব মানে? আমার আব্বাই যে পাঁচ লাখ টাকা খরচ করে তোর বিদেশ পাঠাইছে, আগামী দুই মাসের মধ্যে তুই আমার এই পাঁচ লাখ টাকা ফেরত দিবি।